Hey guys, welcome back to my channel. আমি সুজাতা, শুরু করছি একটা হ্যাপি মুড নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই ব্লগের স্টার্টিং দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে কলকাতায় সেকেন্ড দিন। সেকেন্ড দিন হচ্ছে মাকে আগের দিন ভর্তি করেছিলাম, তো সেকেন্ড দিন মায়ের অপারেশন ছিল। তো বাবা আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছিলাম হোটেল খোঁজার উদ্দেশ্যে, কারণ আমি যে এরিয়াটাতে ছিলাম সেই এরিয়াটা আমার পছন্দ হচ্ছিল না। সত্যি কথা বলতে প্রথম দিন গিয়ে আমার একদম ভালো লাগছিল না। তো আমি বাবাকে বলেছিলাম যে আমরা অন্য হোটেল খুঁজবো, অন্য হোটেল ভালো কিছু পেয়ে গেলে তাহলে আমরা এই হোটেলটা ছেড়ে দেবো। তো আমি যা শুনেছিলাম, যেহেতু আমি কলকাতার ব্যাপারে কম জানি, তো আমি যা শুনেছিলাম, আমি যেই হোটেলে ছিলাম সেখান থেকেও মায়ের হসপিটাল যেতে ট্যাক্সিতে 100 টাকাই নিত, তো ধর্মতলার থেকেও 100 টাকা নেবে। সেই জন্য আমরা দেখো সকাল সকাল ধর্মতলায় চলে গেছিলাম। গিয়ে কিছুটা হাঁটার পরে যেহেতু একটু হালকা হালকা গরম ছিল, খুব গরম ছিল না, কিন্তু কলকাতার গরমটা কি হয় আমরা নিতে পারি না, যেহেতু শিলিগুড়ির ওয়েদার অনেক ভালো থাকে। তো বাবা আর আমি হচ্ছে সেদিনকা গিয়ে তো ওই ধর্মতলায় পৌঁছে গেছিলাম। ওখানে গিয়ে দেখতে পাচ্ছ লাস্সি খেয়েছি। আরে ধর্মতলায় হেন কোনো গলি নেই যে আমরা ঢুকিনি, এমন কোনো হোটেল নেই যে আমরা যাইনি, খোঁজ নিইনি। হয়তো মানে আমাদের মনের মতো হচ্ছিল না হোটেলগুলো, যতগুলো হোটেল ছিল কেমন সিঁড়ি দিয়ে যেতে হচ্ছিল, অনেক পুরানো পুরানো হোটেল ছিল, বা যেটা একটু ভালো হোটেল ছিল সেটা হয়তো বেশি এক্সপেন্সিভ হয়ে যাচ্ছিলো। এই গলি ওই গলি সেই গলি, মানে পুরো ধর্মতলা আমরা সেদিনকে ঘুরে নিয়েছি। তো সেই দিনকে আমি ফার্স্ট ধর্মতলা দেখি, আর ধর্মতলায় যখন আমি মার্কেটটা দেখি, নিউ মার্কেট দেখি, তখন আমি ভাবি ওরে বাবা এত কিছু শপিং করার জিনিস। তারপরে এই দেখো এখানে সমস্ত বাইকগুলো রাখা রয়েছে, মানে কেউ যদি বাইক নিয়ে ঘুরতে চায় কলকাতায় তাহলে এখান থেকে বাইক নিয়ে ঘুরতে পারে। এটা প্রচুর এখানে এরকম বাইক স্কুটি সমস্ত কিছু স্ট্যান্ড রয়েছে। মানে আমি পুরো ধর্মতলাটাই সেদিনকে ঘুরে নিয়েছি আমি আর বাবা হোটেল খোঁজার উদ্দেশ্যে, ঠিক আছে। কিন্তু ভালো লাগলো যে ধর্মতলাটা সেদিনকে ভালো মতো দেখে নিলাম। অনেক কিছু শপিং করার জিনিস ছিল, দেখে মনে হচ্ছিলো অনেক শপিং করি অনেক কিছু করি, কিন্তু সেদিনকার সেই পরিস্থিতিই ছিল না যে শপিং করব। তো মানে প্রত্যেকটা গলি প্রত্যেকটা রাস্তা ঘুরতে ঘুরতে পাগল হয়ে গেছিলাম, কিন্তু মনের মতো হোটেল পাচ্ছিলাম না। আর এখানে তারপরে একবার পেয়ারা মাখা খাই আমি আর বাবা, খাওয়ার পর আর এই দেখো এখানে এত কেএফসি চিকেনের মতো চিকেন দেখে আমি বলছি, ওরে বাপরে, এখানে অভিজিৎ আসলে সব চিকেন মনে হয় ওই খেয়ে নিত। তো যাই হোক, তারপরে ওখান থেকে আমরা একটা মলে ঢুকি, কারণ ওখানে সামনে একটা মল পড়ছিল রাস্তায় যেতে। তারপরে মলে ঢুকি, তারপরে মলে ঢোকার পর আবার মলের পাশেই ওই চিকেন পকোড়াগুলো দেখি, দেখার পর ভাবি কি দেখি তো একটু দামগুলো কীরকম দাম আছে। তারপরে অভিজিৎ তো ওর আসার কথা ছিল, তো বলেছিলাম যে অভিজিৎ আসলে তাহলে অভিজিৎকে খাওয়াবো, কারণ ও চিকেন খেতে খুব ভালোবাসে। কিন্তু আলটিমেটলি আমরা এত ধর্মতলা ঘোরার পর, এত ঘোরার পর আমরা মনের মতো হোটেল পাই না। আর আমাদের হসপিটালে আবার যাওয়ার সময় চলে আসছিলো। সেকেন্ড দিন মায়ের অপারেশন ছিল, তো অপারেশনের ডেটটা দিয়েছি, মানে টাইমটা দিয়েছিল একদম সন্ধ্যাবেলা, এবার বলেছিল 6:30টার সময় অপারেশন হবে। তো দুপুর যখন অলরেডি মানে 2টো বাজে বা 2:30 বাজে। আর তো ঘোরার পর যখন আর ভালো লাগছিল না, তারপরে আমরা এই দেখো ট্যাক্সি ধরে চলে যাই মায়ের হসপিটালে। সেখানে আমরা এই যে অলরেডি দেখো বেলভিউ ক্লিনিকে চলে আসি, পৌঁছে যাই ট্যাক্সি ধরে। তারপরে এসেই আবার আইসক্রিম খাই। বললাম না মানে গরম লাগছিলো, খুব রোদ ছিল না ঠিকই, কিন্তু মানে ওয়েদার ড্যাম থাকা সত্ত্বেও প্রচণ্ড গরম লাগছিলো। তারপরে আমরা আইসক্রিম খাই, খেয়ে এই দেখো আমরা ওখানে ঢুকি। আর আমরা ভাত খেয়েই দুপুরবেলার লাঞ্চটা করেই হসপিটালে ঢুকেছিলাম বাইরের থেকেই, ধর্মতলার থেকেই। দেখো মন্দিরের ভিতরে কত সুন্দর একটা কৃষ্ণ ঠাকুর। আমি কিন্তু এই কৃষ্ণ ঠাকুরটা দেখে একদম পুরো মুগ্ধ হয়ে গিয়েছিলাম। খুব সুন্দর করে পূজা করা হয় সকালবেলা, জানো তো। তো এই কৃষ্ণ ঠাকুরটাকে প্রতিদিন প্রণাম করতাম। তারপরে আমাদের উপরে যাওয়ার ভিজিটিং আওয়ার্স চলে আসছিলো, আমরা উপরে গেছি লিফটে করে। দেখো গিয়ে দেখি মাকে অপারেশনের জন্য জামা কাপড় পরিয়ে রেডি করে রেখেছে, কিন্তু তখনও টাইম হয়নি। তো মানে হতে হতে 6:30 টাইম দিয়েছিল, তো তখন প্রায় 4টা 4:30 মতো বাজে, 4:30 5টা এরকম বাজে। তো তারপরেই দেখো ওইখানে ভিজিটিং আওয়ার শুরু হয়ে যায়। সবাই যে ওই পাশের ওই আন্টিটাকে দেখতে পাচ্ছ, ওই আন্টিটার কথা আগের ব্লগেও বলেছি, ওই আন্টিটাকে দেখতে এসেছিলো আঙ্কেল। তারপরে ও এখানে না, তারপরে এই দেখো একটা দিদাও আছে, দেখো কত বয়স হয়েছে, পায়ের অপারেশন হয়েছে, কিন্তু ভীষণ শক্তপোক্ত। আর এটা হচ্ছে দিদার নাতি, দেখতে আসে প্রতিদিন দিদাকে। তো নাতিটাও ভীষণ ভালো, প্রতিদিন দিদাকে সকাল বিকাল দেখতে আসে, দিদার যা অপারেশনের যা যা ব্যাপার আছে সব নাতিই দেখে। তারপরে গল্প করতে করতে মায়ের অপারেশনের টাইম অলরেডি চলে আসে, এই যে মাকে নিয়ে যায়। এই টাইমটা খুব নার্ভাস হতে শুরু করে দিই যে ভগবান যেন অপারেশনটা ঠিকঠাক হয়ে যায়। প্রায় 8:30টার সময় অপারেশনের জন্য নিয়ে যায়, কিন্তু তারপরে 10:30 বা 10টা বেজে যায়, তাও অপারেশন হয় না। তারপর বাবার খিদা পেয়ে যায়, সব দোকান বন্ধ হয়ে যায়। তারপরে এই একটা ধোসা অর্ডার করি আর পাওভাজি অর্ডার করি, ওটাই দুজন মিলে খেয়ে নিই। খেয়ে নেওয়ার পর তারপরে অপারেশন হয়। তারপরে আমরা হসপিটালে দেখা করে মায়ের সাথে, তারপরে এই দেখো ট্যাক্সিতে উঠে যাই। আমরা ওখান থেকে ওলা বুক করি, তারপরে আবার ওলা বুক করি আমাদের ওই হোটেলে যাওয়ার জন্য। প্রায় তখন ওই 10:30 11টা বেজেই যায়। তারপরে আমরা হোটেলে আলটিমেটলি পৌঁছে যাই। 11টার সময় হোটেলে পৌঁছে আর শরীর চলছিল না, প্রচুর টায়ার্ডনেস কাজ করছিল। হোটেল খোঁজার জন্য আমরা পুরো ধর্মতলায় প্রচুর হেঁটেছি। তারপরে তো অপারেশনের একটা টেনশন ছিল। তারপরে যাই হোক অপারেশন শেষ হয়ে তারপরে হোটেলে যখন ঢুকি ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে, মনে করে সাবস্ক্রাইব করে। Tata, bye bye.